আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমি রান্না করব কাজলি মাছের বা বাতাসি মাছের এক দারুণ স্বাদের চচ্চড়ি। আমি প্রথমে বাজার থেকে কিছু ফ্রেশ কাজলি মাছ কিনে এনেছিলাম, তারপর খুব ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি ঠিক কেমনভাবে কেটে নিয়েছি। আমার খুব পছন্দের মাছ এটি। আমি প্রায় পনেরো থেকে আঠারো বছর পর এই মাছটা আজকে খাচ্ছি। আমি প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেশ কিছুটাই নিয়েছি। নিয়েছি টমেটো কেটে, নিয়েছি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি, সামান্য হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি মরিচ গুঁড়ো, সেই সাথে নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, এরপরে নিয়ে নিচ্ছি আদা রসুন পেস্ট। আমি লবণ দিয়ে প্রথমে পেঁয়াজটাকে খুব ভালো মতো হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। এতে কি হবে, পেঁয়াজের যে জুসটা আছে সেটা বেরিয়ে আসবে এবং এই চচ্চড়িটা খেতে হবে দারুণ স্বাদের। মানে পেঁয়াজটা একদমই তাকিয়ে তাকিয়ে থাকবে না, একদমই কারির সাথে মিশে যাবে। এবার আমি সব কিছু একসাথে আরেকবার মিশিয়ে নিচ্ছি। আমি টমেটোগুলোকে খুব বেশি একটা চেপে কিন্তু মাখাবো না, খুব আলতো হাতে টমেটোর সাথে আবারও একবার মেখে নিচ্ছি। সব কিছু মাখানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কাজলি বা বাতাসি মাছ। এরপর এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে নর্মাল সয়াবিন তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। আমার বাচ্চারা আজকে আল্লাহ যদি চান তাহলে প্রথমে মাছটা ট্রাই করবে, মানে খাবে। আশা করছি ভালোই হবে। সব কিছু খুব আলতো হাতে মেখে নিচ্ছি, একবারেই কিন্তু চাপাচাপি করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আমার কিন্তু মাখানো হয়ে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে চচ্চড়িতে বেগুন বা আলুও অ্যাড করতে পারেন। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেব একদমই সমান সমান। আমি ঠিক যে পরিমাণ মাছ আর সবজি নিয়েছি তার সমান সমান করেই আমি পানি দেব। এরপর আমি ঢাকনা দিয়ে ঠিক দশ মিনিট অপেক্ষা করব চুলা জ্বালিয়ে। আশা করছি এর মধ্যেই পানিটা টেনে যাবে এবং আমার কারিটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পানিটা কেমন টেনে গিয়েছে আর একটা মাছও কিন্তু ভাঙেনি। আর এই কারিটা কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, জাস্ট একটু হাতল ধরে ঝাঁকিয়ে দিলেই হবে।
আমার পছন্দ মতো পানিটা আমি শুকিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন বা আর একটু ঝোলও রাখতে পারেন। এরপর আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি একদম ফ্রেশ ধনে পাতা কুচি। লবণটা কিন্তু চেখে দেখতে ভুলবেন না। আমার কারিটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ব্যাস, রান্নাটা একদম কমপ্লিট। নামাতে নামাতে কিন্তু আরও একটু শুকিয়ে গিয়েছে, ঠিক যেমনটা আমি চাচ্ছিলাম। এরপর আমি গরম ভাতের সাথে আমার বাচ্চাদেরকে পরিবেশন করেছিলাম, সাথে দিয়েছিলাম লেবু টুকরো করে। আমার ছেলে তো একটি মাছের কাঁটাও কিন্তু ফেলেনি, সম্পূর্ণ মাছটাই খুব দারুণভাবে চিবিয়ে খেয়েছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছিল খেতে, আমার বাচ্চারা খুব পছন্দ করেছে। আশা করি আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং এর চেয়ে বেশি কোনো মশলা কিন্তু দিতে যাবেন না, তাহলে এর স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছিল। আমার গাছে একটি জবা ফুল ফুটেছে, কেমন হয়েছে বলেন তো? আমার রান্না যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।